গাইস, আজকে রবিবার, আজকে বাড়িতে আছি, তো স্পেশালিস্ট কিছুই নেই। স্পেশালিস্ট হচ্ছে আজকে বিকেলেতে ঘুরতে আসছি, আমাদেরই বাড়ির পাশে ফাঁকা মাঠ আছে, ব্যাপক জায়গা। তো বিকেলের টাইমে এখানে ভিডিও বানালে ভিডিও বানানো যাবে। তো এখানে ব্যাকগ্রাউন্ডটা আপনাদেরকে দেখাবো, পিছন দিকে ঘুরে ক্যামেরাটা আপনাদেরকে ব্যাকগ্রাউন্ডটা দেখাবো। তো আপাতত বেরিয়ে পড়েছি আমি আর মেঘনাথ। তো মেঘনাথ হচ্ছে আমার ভাই, তো দুজনেই বেরিয়ে পড়েছি। ও বলছে চল বাড়ি থেকে এসে বোর হয়ে যাচ্ছে, তো দুজনের সাথে যাবো, তাই দুজনের সাথে বেরিয়ে পড়েছি। চলো গাইস, তারপর কী হচ্ছে দেখুন। মাঠের সেই দিকটা একটা গ্রাম আছে, তো ওই গ্রামেতে আমাদের বন্ধুগুলো আছে, তো ভাইদের সাথে গেম খেলে, ও ফ্রি ফায়ার গেম খেলে। তো ওনারাও আসছে ওই দিকে থেকে হেঁটে হেঁটে, তো আমরাও যাচ্ছি যে দেখা হবে একসাথে সবাই সাথে, একটু আড্ডা মারবো, আড্ডা আড্ডা মেরে ঘর চলে যাবো গাইস। পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখো গাইস, কত সুন্দর ব্যাকগ্রাউন্ডটা দেখো। রাস্তাটা হচ্ছে এই যে ভাই যাচ্ছে গাইস, চারদিকটা দেখো খুব সবুজ আর সবুজ। চারিদিক মাঠ শুধু সবুজ গাইস। তো গাইস ঘোরা হয়ে গেছে, এবার বাড়ি যাবো। চলো গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে এবং পাশে থেকো, সবসময় সাপোর্ট করো। আরও ভালো ভালো ভিডিও আনবো আপনাদের কাছে। তো এই প্রথম আমার এত এক্সপিরিয়েন্স নেই, এই ভিডিও বানাচ্ছি, তো দেখি কী হয় শেষ পর্যন্ত। তো সবসময় আপনারা ফলো করুন এবং পাশে থাকুন, যাতে ভিডিওটা আরও এগিয়ে যায়। বাস আপনারা সবসময় সাপোর্ট করতে থাকুন। বাই বাই গাইস, চলো পরে ভিডিও নিয়ে আসছি আপনাদের কাছে।